আমার প্রিয় ছাত্রছাত্রী যারা এবার প্রাইমারি শিক্ষকতায় ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। নতুন হলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আমাদের পরিবারের মেম্বার হয়ে উঠতে পারেন। দেখুন, আজকে আমরা কথা বলবো প্রাইমারি শিক্ষকতা যে 22-23 টেট পাস যারা রয়েছেন বা 17 টেট পাস যারা রয়েছেন তাদের interview নোটিফিকেশন থেকে শুরু করে কতটা এক্সপেক্টেড কাট অফ যেতে পারে বা কতটা পেলে আপনি বলতে পারেন যে আমিও সিলেকশনে রয়েছি, আমিও একটা সফলতার স্বপ্ন দেখছি, আমিও আমার আগামী দিনের শিক্ষকতার স্বপ্ন দেখতে পারি এই জায়গা থেকে। তো দেখুন, এখনো অবধি মানে টিল now আজকে অবধি 34,000 প্লাস কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এই ফর্ম ফিল আপের পুরোটাই যে ফ্রেশ এমনটা কিছু নয়, এখানে থেকে কিন্তু আমি নাম বলছি না, এখান থেকে কিন্তু অনেকেই বাদ যাবে। বেশ কিছু জায়গা মামলা কিন্তু কোর্টে চলছে, প্রথমত সেটা রয়েছে। দ্বিতীয়ত মানে বলতে গেলে ইন সার্ভিস এনআইওএস থেকে শুরু করে বেশ কিছু প্রার্থী হয়তো বাদ গেলেও যেতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই ডবল ফর্ম ফিল আপ করেছে, তাদের রেজিস্ট্রেশন কিন্তু ওটা নিয়ে নিয়েছে, তাই সেটা শো করছে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্র আরও রয়েছে যেখান থেকে আরও কিছু ফর্ম ফিল আপ বাদ যাবে। তো এখনো অবধি 34,000 প্লাস ফর্ম ফিল আপ হয়েছে। আমি ধরে নিতে পারি এই ফর্ম ফিল আপটা যদি 40,000 প্লাস অবধি যায়, তাহলে আমি যদি ধরে নিই যে 10% বাদ দিলেও যদি 40,000 ফ্রেশ যদি ফর্ম ফিল আপ হয়, এই 40,000 ফ্রেশ ফর্ম ফিল আপ হলে আপনাদের সিলেকশনের ক্ষেত্রে অনেকটাই বেটার জায়গায় রয়েছে। কেন কথাটা বলছি, আমরা প্রাথমিকভাবে অনুমান করেছিলাম যে ফর্ম ফিল আপটা 50,000 প্লাস হয়ে যেতে পারে বা প্রার্থী এতগুলো বেশি হতে পারে, কিন্তু যেটা আলটিমেট 23-25কে আটকে দেওয়া হয়েছে বা বেশ কিছু জায়গাগুলো থেকে প্রশ্ন মামলা থেকে নাম্বার পাওয়া যায়নি, অথবা আমরা একটা সেফ জোনে রয়েছি বলতে পারি। তাহলে আপনার মনে হচ্ছে স্যার কত পেলে আমি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেব? দেখুন, আমি ধরে নিলাম ইন্টারভিউতে আপনাকে 10 আউট অফ 10 দেওয়া হলো, interview demonstration 10 out of 10 পেলেন। তার মানে বলতে পারি যদি আপনার কাট অফটা জেনারেল 34 অব্দিও যায়, তার মানে আপনি কিন্তু 24 একাডেমিক প্লাস থাকলেই প্রিপারেশন শুরু করতে পারেন। এর মানে এই নয় যে আমি ইন্টারভিউ একটা বই পড়েছি বলে আমার ইন্টারভিউ পিডিএফটা বিক্রি হবে বলে আমি আপনাকে ইন্টারভিউ নিতে বলছি। চাহে আপনি আমার বই নিয়ে পড়াশোনা করুন ইয়া না করুন, চাহে আপনি যেখান থেকে পড়াশোনা করুন বা আপনি যেমন ইচ্ছে করে প্রিপারেশন নিন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে প্রিপারেশনটা নিতে হবে। যদি আপনার মার্কসটা 24 প্লাস থাকে, যদি আপনি জেনারেল প্রার্থী হয়ে থাকেন, আপনাকে প্রিপারেশন নিতে হবে। সেটা আপনি আমাদের ইন্টারভিউ গাইড বুক নিয়ে করুন বা অন্য কোনো জায়গা থেকে নিয়ে করুন বা আপনি নিজে থেকে করুন বা বাজার চলতে কোনো বই থেকে করুন, সেটা আপনি যেখান থেকেই করুন। ওবিসি এর ক্ষেত্রে বলবো আমি যে এটা যদি হয়তো মেরে, এটা আমার খুব একটা বিস্তর আইডিয়া নেই, তবুও বলছি 32 বা 31 থেকে যদি হয় এরকম হতে পারে। এসসিদের ক্ষেত্রে বলবো আপনারা 31 মানে 21 প্লাস থাকলেও প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, 29 এটা। তাহলে আপনাদের ক্ষেত্রে দাঁড়ালো যেটা, সেটা হচ্ছে দেখুন, যদি আপনাকে বলা হয় যে আপনি যদি এসসি প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনি যদি এখানে 20 1+ মার্কস পেয়ে থাকেন, আপনি প্রিপারেশনের জন্য অবশ্যই শুরু করতে পারেন। এবং যদি আপনি এসটি প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনি 19+ মার্কস পেয়ে থাকলেও প্রিপারেশন শুরু করতে পারেন। তো যেটা দাঁড়ালো, আপনার কাছে না ডেমনস্ট্রেশন মার্কস রয়েছে, না আপনার কাছে ইন্টারভিউ মার্কস জানা রয়েছে। আপনাকে আপনার বেস্ট এফোর্ট দিতে হবে, আপনাকে আপনার বেস্ট কোয়ালিটি ডেলিভার করতে হবে সেই জায়গা থেকে। তার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়াটা খুব প্রয়োজন। দেখুন, পড়াশোনা প্রত্যেকেই কম বেশি করেছেন, কারণ আপনার প্রত্যেকেই টেট পাস। আপনাদের নতুন করে বলে দেওয়ার কিছু নেই আপনাদেরকে কি পড়তে হবে, আপনারা অনেক জানেন। শুধু আপনাদের জানাটা, আপনাদের জ্ঞানটাকে সেই জায়গায় ডেলিভার করে আসাটা হচ্ছে কোয়ালিটি অফ ইন্টারভিউ বলতে পারা যায়, ডেমনস্ট্রেশন বলতে পারা যায়। তাই আপনাদের প্রত্যেককে সেই জায়গা থেকে বেটার কোয়ালিটি দিয়ে আসতে হবে। মাথায় স্থির রাখুন, ধৈর্য রাখুন, মাথাকে চিন্তায় রাখবেন না, কারণ এই চিন্তাগুলোই আপনার ওই সময়টাকে খারাপ করতে পারে। অতএব সেই সাময়িক যে তাৎক্ষণিক যে বুদ্ধিটা আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে, তার জন্য আপনাকে মেন্টালি স্ট্রং হওয়াটা খুব প্রয়োজন। Thank you so much. এটুকুই আলোচনা। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। তার আগে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।